আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি অভয়নগর শাখার সামনে থেকে। আমরা এইখানে দেখতে পাচ্ছি যে বৈষম্যমুক্ত চাকরি প্রত্যাশী পরিষদ ইসলামী ব্যাংক সহ ব্যাংকিং সেক্টরে বিশেষ অঞ্চলের একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিল করে অবিলম্বে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে এখানে একটি মানববন্ধন হচ্ছে। আহ ইসলাম মূলত এখানে ইসলামী ব্যাংকের যারা গ্রাহক, সাধারণ যে গ্রাহক বা চাকরি প্রত্যাশী, তারা কিন্তু এখানে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে অনেক মানুষই যুক্ত হয়েছে, গ্রাহকরাও আস্তে আস্তে যুক্ত হচ্ছে। আমরা এই পাশে আরেকটা ব্যানার দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে যে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম দুই হাজার সতেরো চব্বিশ সাল পর্যন্ত ব্যাংক লুটেরা ও মাফিয়া এস আলম কর্তৃক অবৈধ যে কর্মকর্তাদের, অদক্ষ কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনতিবিলম্বে ছাঁটাইয়ের দাবিতে এই মানববন্ধন চলছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা মানববন্ধনের আয়োজন করেছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, মূলত আজকে কেন এই মানববন্ধনের আয়োজন হলো এবং আপনারা আজকে এই আবেদনের মাধ্যমে, আপনার এই মানববন্ধনের মাধ্যমে আপনারা কি দাবি জানাতে চাচ্ছেন, আমরা একটু জানানোর চেষ্টা করব।
জি ধন্যবাদ। আজকের এই মানববন্ধন মানববন্ধনের এই সমাবেশ থেকে আমি স্পষ্টভাবে জানাচ্ছি যে Islami bank P L C limited, Islami bank P L C banking জগতে এক অপ্রতিদ্বন্দ্বী এক এক আর্থিক প্রতিষ্ঠান। তো আমরা এখানে সমবেত হয়েছি মেইনলি ইসলামী ব্যাংকের যে অনিয়মগুলো হয়েছে ফ্যাসিস্ট সরকারের সময়, যে দুর্বৃত্ত এস আলম সে পরিকল্পিতভাবে ব্যাংকের তারল্যগুলো নষ্ট করেছে, ধ্বংস করেছে, প্রায় এক লক্ষ কোটি টাকা সে ব্যাংক থেকে তারল্য সরিয়ে নিয়েছে। এরপরে তার নিজস্ব লোকজন অনৈতিকভাবে, অনিয়মভাবে, অনিয়মতান্ত্রিকভাবে তারা এখানে নিয়োগ করেছে, করে ব্যাংকের যে কর্মতৎপরতা ছিল, যে কর্মকাণ্ড পরিচালিত হতো অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সেখানে আমরা অনেক বিঘ্ন আমরা লক্ষ্য করেছি, অনিয়ম লক্ষ্য করেছি। ব্যাংকের যে দ্রুত গতিতে গতিশীলতা আসছিল সেখানে আমরা প্রতিরোধ লক্ষ্য করেছি এবং ব্যাংক আজকে অনেক পিছিয়ে গেছে। এই জন্য আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি গ্রাহক সমাবেশের এই যে মানববন্ধনের মাধ্যম দিয়ে যে অনতিবিলম্বে এস আলমের যেসব দুর্বৃত্তমূলক কর্মতৎপরতা ছিল সেগুলো বন্ধ করতে হবে এবং তার যত লোক ছিল অবৈধভাবে সেই লোকগুলোকে এখান থেকে প্রত্যাহার করে নিতে হবে, নিয়ে অনতিবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে এবং মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে আমাদের এই শূন্যস্থান পদগুলোতে এ করতে হবে। এই জন্যই মূলত আজকে আমরা এই মানববন্ধনের আয়োজন করেছি। এখানে আমরা দেখছি পাশে তরুণরা আসছে, যাদের কাজের দরকার, যারা ইসলামী ব্যাংকে কাজ করতে চায় তারাও এখানে আসছে, আমরা গ্রাহকরাও আসছি। আমরা সাংঘাতিকভাবে বাধাগ্রস্ত হয়েছি, এই জন্যই মূলত আজকে আমরা এই সমাবেশটা করেছি।
আচ্ছা, এখানে আরেকটু উল্লেখ করবেন, আপনি তো একজন ব্যবসায়ীও, আপনি আপনার এই ব্যবসার ক্ষেত্রে কি কি ধরনের সমস্যার সম্মুখীন ইসলামী ব্যাংকে যে হন?
প্রথম এবং প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে ব্যাংকের তারল্য ঘাটতি। আজকে ব্যাংক একটা ব্যবসায়ীকে যে অর্থ সহায়তা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল, তারা সেই জায়গা থেকে ফুলফিল করতে পারতেছে না। এটা যেমন একটা দিক, পাশাপাশি মানব সেবা যেটা যেটা আমাদের ব্যাংকিং যে সহযোগিতা সেবা করার দরকার ছিল, এখানে আমরা দেখেছি তাদের কর্মতৎপরতার ব্যাপক ঘাটতি। তাদের যে ইয়ে দরকার ছিল, যোগ্যতার দরকার ছিল, কিন্তু অদক্ষ এবং অপ্রাসঙ্গিক লোক থাকার কারণে সেই যোগ্যতা এবং সেভাবে কাজের সুস্পষ্ট প্রতিফলন আমরা লক্ষ্য করতে পারতেছি না। ফলে এই দুটো সবচেয়ে বেশি এখানে সমস্যা হয়েছে। এটা অনতিবিলম্বে এই জিনিসটাকে নিরসন করার জন্যই মূলত আমরা একতাবদ্ধ হয়েছি। ধন্যবাদ।
আমরা একটু এইখানে এ পাশে আমরা ব্যানারে দেখতে পাচ্ছি যে চাকরির ক্ষেত্রে যে বৈষম্য ইসলামী ব্যাংকে করা হয়েছে, আমরা একটু এখানে একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে ইসলামী ব্যাংকে আপনার কি কি ধরনের চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার আপনার হয়েছেন এবং কি কি সমস্যা ইতিপূর্বে মনে হয়েছে, আর নির্দিষ্ট অঞ্চল নির্দিষ্ট অঞ্চল বলতে কোন অঞ্চলকে বোঝানো হচ্ছে?
এখানে দেখেন যেটা হয়েছে যে অনেকের মেধা থাকা সত্ত্বেও এখানে বাণিজ্য নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে, যার কারণে গ্রাহকরা তাদের আমানত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অসংখ্য মেধাবী তারা চাকরিচ্যুত, মানে মেধা থাকা সত্ত্বেও তারা চাকরি পায়নি।
আর এই যে বিশেষ অঞ্চল বলতে কোন অঞ্চল বা মানে কাদের অধীনে চাকরি নিয়োগ হয়েছে?
দেখা যাচ্ছে এস আলম গ্রুপ এটাকে একক শেয়ার নেওয়ার মাধ্যমে তাদের নিজস্ব এলাকা, যেরকম আমরা যারা কথিত আছে যে চট্টগ্রাম পটিয়া থেকে ওদেরকে অবৈধ নিয়োগ দিয়ে এই ব্যাংক দখলের একটা সর্বোচ্চ চেষ্টা করেছে। আর আমরা এই জন্য প্রত্যাশা করি যে এই বৈষম্য দূর হবে এবং মেধাবীরা তাদের যোগ্য স্থান পাবে এই ব্যাংকে।
এই ইউনুস ভাইরা দাঁড়ায় দাও, ইউনুস ভাইরা দাঁড়ায় দাও।
কথা বলবেন। যখন মাইক আসবে তখন নাম ঘোষণা করবো, আপনি কথা বলবেন। এখানে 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 আসো এখানে।
তুমি হালকা একটু ব্রিফিং দিয়ে দাও যে এই কাজে।
সে পরে, এখন না, মানে যখন মাইক আসবে না, ব্রিফিংটা কি, গ্রাহক কি অসুবিধার ভিতরে ভোগ করতেছে। ও লাইভ চলছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের সময়গুলোতে ইসলামী ব্যাংককে নিঃস্ব করে ছাড়ার একটি হীন উদ্দেশ্যকে সামনে করে নিয়ে তারা আজকে ইসলামী ব্যাংককে একের পর এক অদক্ষ কর্মচারী নিয়োগ দিয়ে, অদক্ষ অফিসার, নীতিভ্রষ্ট অফিসারদেরকে নিয়োগ দিয়ে সেখানে অনৈতিকভাবে তারা একের পর এক নিয়ম নীতি ভঙ্গ করে তারা ফ্যাসিস্ট সরকারের সুবিধা দেওয়ার জন্য সেখানে একের পর এক লোন দিয়েছে, যে লোনের কারণে আজকে ইসলামী ব্যাংক একটি অত্যন্ত নগণ্য এবং অত্যন্ত সম্পদ তাদেরকে, তাদের যে সম্পদ এখন বর্তমান রয়েছে সে সম্পদ গ্রাহকদের সুন্দর পরিবেশে তাদের লোন পরিবেশন করতে তারা সক্ষম হচ্ছে না, যার কারণে প্রত্যেকটা আমরা যারা সাধারণ গ্রাহক আছি তারা বিঘ্ন সৃষ্টি হচ্ছে, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারছি না, যার ফলশ্রুতিতে আজকে ব্যবসা মন্দা দেখা দিয়েছে। এভাবে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে ইসলামী ব্যাংক যে শাখাগুলো রয়েছে তারা আজকে এই ঋণ খেলাপি হিসেবে গণ্য একটি ব্যাংকে পরিণত হয়েছে। তার একমাত্র কারণ বিগত দিনের যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা নীতিভ্রষ্টভাবে একের পর এক অর্থ লোলুপভাবে তারা এই লোনগুলো অবৈধভাবে ছেড়েছে, যার কারণে একটি স্বার্থান্বেষী মহল তারা একের পর এক তারা অর্থ আত্মসাৎ করেছে ইসলামী ব্যাংকের। আর সাধারণ যারা গ্রাহক আমরা আছি তারা আজকে এই অর্থের অভাবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছে না। আমি আহ্বান রাখতে চাই বর্তমান সরকারের কাছে, বর্তমান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমি আকুল আবেদন জানাতে চাই, আপনি ইসলামী ব্যাংকের দিকে মনোনিবেশ করুন এবং এখানে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হওয়ার জন্য যে কর্মচারী নিয়োগ দেওয়া প্রয়োজন এমন নীতি এবং সুশৃঙ্খল কর্মচারী নিয়োগ দিন, যাতে ইসলামী ব্যাংকটা আগামী দিনে সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। এই আশা ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
কাটিয়ে দিলাম।